এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর জায়গাটা তোমাদের সাথে না শেয়ার করি পারি আমি? আমার ভালো লাগে, অবশ্যই তোমাদেরও মন ছুঁয়ে যাবে। বন্ধুরা দেখো শুধু, মানে দেখলেই তো বন্ধুরা সত্যি কথা এমন মিষ্টি টমেটোগুলো, এমন মিষ্টি, এত পেকে লাল হয়ে গেছে, পেকে লালের থেকেও লাল, মানে কালচে লাল হয়ে গেছে। আর এত মিষ্টি বন্ধুরা, এক কিলো বসে বসে খেয়ে নেওয়া যাবে। আমি তো খাই তাই বলছি। আর এই সময় তো মানে কি বলবো, খুব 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 ভালো দেখতে লাগছে। গাছে ধরে আছে, চারিদিকে শুধু চেরি ফলের মতো গাছে ঝুলছে ছোট্ট ছোট্ট, দারুণ দেখতে লাগছে। তো বন্ধুরা চারিদিকে তো আর গাছগুলো বলছে এবারে তুলে ফেলে দেবে, পাড়টা পুরো পরিষ্কার করবে জানো তো বন্ধুরা। কেননা এই পাড়ে জানি না কি লাগানোর চিন্তাভাবনা আছে পরবর্তী সময়, আমি ঠিক বলতে পারবো না এই পাড়ের মধ্যে কি লাগাবে, তবে আরও কোনো বীজ বসাবে। আর এই যে বন্ধুরা একটা বাগানটা বন্ধুরা এবারে অন্য অন্য কিছু বাগানেই চাষ করবে। তো গাছগুলো যখন শুকিয়ে যাচ্ছে গাছগুলো তুলে ফেল দেবে, ফেলে দেবে বলছি। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নিই, কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। জানো তো বন্ধুরা, এই দেখো দুটো পুচকু পুচকু পেয়ারা ধরেছে, আরও বড় বড় আছে, ওই যে দূর থেকে দেখাচ্ছি তো, সামনে থেকে দেখালে বড় লাগতো। তো বন্ধুরা যদি তোমরা কোনো আওয়াজ পেয়ে থাকো, আমাদের ছাগল ফার্ম আছে না, তো ওই ছাগল খামারের এক জায়গা লাগবে, তার জন্য একটা পুকুরে না মাটি ফেলছে, ওই যে গাড়ির আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলার আছে, যেসব বন্ধুরা স্কিপ করে চলে যাও সেই সব বন্ধুদেরকে বলছি, নিজেদের ক্ষতিটা নিজেরাই করছো। এই প্ল্যাটফর্মে মনের মধ্যে ভালোবাসা রাখলেই তবেই সবাই হাতে হাত দিয়ে একসাথে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা দিও, আর প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে জানো তো বন্ধুরা তাড়াতাড়ি রান্না করতে হবে, তো তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিলাম মাটি ফেলছে, একটা পুকুর আছে, পরে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো রান্নাঘরে যাই আর দেখাই কি রান্না করছি।
এই দেখো বন্ধুরা, সিম সিদ্ধ করে নিয়েছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়েছি, কারণ ভিডিও বানাতে যেতে হবে, তার জন্য। সিমটা সিদ্ধ করে নিয়েছি, জল ঝরাচ্ছি, আর চাল তো ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। আজকে ডাল হবে বন্ধুরা, এই দেখো ডাল ভিজিয়ে দিয়েছি, মুসারির ডাল। আর এদিকে চারটে ডিমও নিয়েছি। ডিমটা করবো কি ভাবছি, ডিমটা ভাবছি বন্ধুরা ডিমটা ভাতের ভিতরে সিদ্ধ করব। অমলেট করলে না সবসময় অমলেট খেয়ে খেয়ে তেলে ভাজা জিনিসটা না আমার ভালো লাগে না। আজকে ডিমটা সিদ্ধ করবো, অমলেট করবো না। তো চলো রান্নাটা করে নিই। এই হাঁড়ির মধ্যে ডালটা সিদ্ধ করে নেবো, তারপর কড়াইতে সাঁতাল দিয়ে দেবো। আগে ইয়েটা ভেজে নেবো, সিমটা ভেজে নেবো। আর এখানে জল গরম হচ্ছে, কিছু জামা কাপড় কেচে দেবো, ওই জন্য জল গরম হচ্ছে। তারপরে জলটা যখন ঢেলে নেবো, আবার জল দেবো, তখন একেবারে ভাতটা বসিয়ে দেবো, মানে চাল বসিয়ে দেবো জলে। চলো ঝটপট রান্নাটা করে নিই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নতুন।